ও নবী পাকের উম্মত উম্মতিরা, ছোট আলোচনার ভিতরে আপনারা রিকোয়েস্টের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কিছুক্ষণ অপেক্ষা করলেন। এই সময় জিবরাইল আমিন আলাইহিস সালাম বাবে জিবরাইল গেট দিয়ে আমার নবীর রওজা, আমার নবীর রওজাই হলো হুজরা, হুজরাই হলো রওজা, নবীর রওজাটাই হলো ঘর। ওই ঘরে একটা দরওয়াজা আছে, ওই দরওয়াজার নাম হলো বাবে জিবরাইল। জিবরাইল আমিন আলাইহিস সালাম জান্নাত থেকে একটা ফল নিয়ে এলো, ওই ফলটা নিয়ে আমার নবীকে দিয়ে দিল। আমার নবীকে বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ফলটা দুই ভাইকে দেবে। এই দুই ভাইকে এই ফলটা দেওয়ার পর বলবে, ও আমার লাগে দিগার ইমাম হাসান হুসাইন, এই ফলটা উঁচুতে তুলে দেবে, আল্লাহর আসমানের দিকে উঁচু করে দেবে। ওই ফলটা যার দিকে আসবে সেই হবে এক নাম্বার, যার কাছে ওই ফলটা আসবে সেই হবে এক নাম্বার। আল্লাহ নবী বিষয়টা বললেন ইমাম হোসাইনকে। বিষয়টা বলার পর হযরত ইমাম হোসাইন ওই ফলটা নিয়ে আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর আসমানের দিকে উঁচু করে দেয়। যেই না পাপ যেই না ফলটা উঁচু করে দেয়, আমার আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেরে দিয়ে ফেরেশতা জিবরিলকে বলল, যাও যাও যাও, যদি ইমাম হাসান পেয়ে যায় হুসাইনের মন খারাপ হবে, আর হুসাইন যদি পেয়ে যায় হাসানের মন খারাপ হয়ে যাবে। না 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 জিবরাইল, ওই ফল উঁচুতে ওঠার সাথে সাথে ওই ফলকে দু ভাগে ভাগ করে দাও। জোরে হবে না, মিলেমিশে হবে না, না রেই দেখবে ফলটাকে দু ভাগে ভাগ করে দাও। দুজনের সম্মানও আমার আল্লাহর শাহী দরবারেও এক পাল্লায়। জোরে বলুন, আরো জোরে বলে। বিশ্ব নবী যখন মেরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম টোটাল জায়গা ভ্রমণ করার পর জান্নাতের ভিতরে দুটো ঘর দেখেছেন, মহল যাকে বলা হয়, বিরাট রাজপ্রাসাদ একটা মহল দেখতে পেলেন। একটা মহলের গায়ের রং ছিল সবুজ আর একটা রং ছিল লাল। জোরে বলুন।
আরো জোরে বলেন। আমার হাবিব জিজ্ঞাসা করছে, ও ভাই জিবরাইল, এই মহলের জান্নাতের ভিতরে এত সুন্দর দুটো ঘর কার জন্য আমার আল্লাহ বানিয়েছে? ওই সময় জিবরাইল ফেরেশতা মুচকে মুচকে হেসে আমার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই দুটো ঘর হলো আপনার দুই লাগে জিগার ফাতেমার কলিজার টুকরার। জোরে বলুন, আরো জোরে বলে। হ্যাঁ, আপনার এক শ্রেণী উম্মাদরা ইমাম হাসানকে বিষ খাইয়ে শরীরটাকে নীল করে দেবে, সবুজ করে দেবে। তাই আমার আল্লাহ এই সবুজ ঘর বানিয়ে রেখেছে। আর এর ইতিহাস অনেক। ঈদের দিনে সবুজ ড্রেস জিবরাইল ফেরেশতা নিয়ে এসে হাজির হয়েছে। জোরে বলুন, আরো জোরে বলে। আর ইমাম হুসাইনের ড্রেস ছিল লাল, আর ইমাম হুসাইনকে কারবালার প্রান্তে তারা রক্তে রঞ্জিত করবে। আপনার এক শ্রেণী উম্মাতরা যারা অর্থই জোরে, গদির লোভে, অর্থর লোভে, তারা সেই দিন তারা জোর করে দখল করতে থাকবে। নানা জানের ইসলামকে তারা নিচু করতে দেবে না, কিন্তু তারা শহীদ হতে রাজি, কিন্তু ইসলামকে জিন্দা করতে রাজি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা আল্লাহ চাইলে অন্য সময় আরো হবে। এই আলোচনা ওখানে শেষ নয়, এর আলোচনা আরো এখান থেকে আছে বাপ। কারণ কারবালার ইমাম হাসান হুসাইনের কথা সম্পর্কে আলোচনা করতে গেলে একটা সাইড বললে রাত শেষ হবে, একটা সাইড বললে একটা রাত শেষ হয়ে যাবে। তাই যতটুকু আপনাদেরকে শুনি, শুকুর আলাইনা মাদা লিল্লাহ আগদাই নবী
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত। উড়িল আল্লাহর ও বাণী পোহালো দুঃখের রজনী, হইল জগৎ নুরানি আমিনার নয়নে মনি ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন আলা। তায়েফের দুষ্টু ছেলেরা আমার নবীকে পাগল ও বলিয়া মারিত পাথর ছুড়িয়া, উঠিত আল্লাহর আরশ কাঁপিয়া। ইয়া নবী, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত। এই হাওড়া জেলার বসন্তপুর এ পশ্চিম পাড়াতে নবিয়ানা মাহফিলে আমরা সকলে সালাম দিলাম, ওগো নবী আপনাকে কবুল করুন গুনাহগার উম্মত উম্মতিকে আনবে সালামুন, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন, সালাওয়াতুল্লাহ। সকলে আমরা সকল একত্রিত হয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, মেহেরবান মেহেরবানি করে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ চারটি খতম তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ তার সাথে সাথে যা কিছু দোয়া তসবিহ সিন্নি সালামত মেহমানদারি শুভ আয়োজিত আল্লাহ আপনার শাহী দরবারে কবুল করে নিন, কবুল করে নিয়ে সওয়াব সোনার মদিনা সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর সাহাবী আকরামগণ, তাবা তাবিঈন, ইমাম মুস্তাহিদ উম্মাতুল মুমিনিন, পীর ওলি গাউস কুতুব কুল মুমিনিন মুমিনাত, খাস করে আমাদের পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা দাদা হুজুর পীর কিবলা পাঁচ হুজুর চার শহীদান বাউল হাফেজ সাহেব হুজুর আল্লামা হুজুর স্যার সুফি আব্দুল মোমেন সাহেব হুজুরি রব্বুল আলামিন আল্লাহ বর্তমান নেটওয়ার্কের সময় ম্যাপ যোগাযোগে আল্লাহ গো পায়ে হেঁটে কিছু ভাইরা মক্কা জমিনে গেছে, হজ করতে গেছে। যেই পিরিয়ডে ম্যাপ ছিল না, যেই পিরিয়ডে কোনো লোকেশন ছিল না, নেটওয়ার্কের সাহায্য ছিল না, পায়ে হেঁটে হেঁটে একবার নয়, দুবার নয়, সাতবার গিয়েছেন হাওড়া জেলা উলুবেড়ে টাউনে শুয়ে আছেন হাজী ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরে আরওয়াতে সব পৌঁছে দিন। ওনাদের নেক দোয়া আমাদের সকলের প্রতি নসিব করে দিন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, এই গ্রামে আশেপাশে যত কবরস্থান আছে, কারো জননী মা জন্মদাতা আব্বা জান, দাদা জান, দাদি জান, নানা জান, নানু জান, মাই মুরব্বী আত্মীয় স্বজন, যে ঘরে মা আর নাই। যে ঘর থেকে মা মা বলে ডাকতাম, মা ছেলের নাম ধরে ডাকতো, সে ঘরে আর শব্দ নাই। জানি না মা আমার কোথায় চলে গেল। আর মা খেতে আসবে না, পড়তে আসবে না। জন্মদাতা যে আব্বা না খেয়ে মাসুম বাচ্চা গালে খাবারটা তুলে দিত, আর সেই আব্বা জান হায়াতে নাই, কবরস্থ হয়ে গেছে। আল্লাহ জানি না কবরে কি হালাতে আছে, আল্লাহ কি অবস্থায় আছে। ও রব্বি আল্লাহ, ওই কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিও, কবরগুলোকে নূর আলা নূর করে দিও, ওই কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিও, ওই কবরগুলোকে জান্নাতের দরওয়াজা হাওয়া প্রবাহিত করে দিও। আল্লাহ এই মাহফিলকে কবুল করে নাও। এই মাহফিলে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেহনত দিয়ে যে যেমন সহযোগিতার হাতকে বাড়িয়ে দিয়েছে, আল্লাহ গো যে যেমন সহযোগিতা করেছে, আল্লাহ আগামী বছর যে যেমন সহযোগিতা হাতকে বাড়িয়ে দিল, আল্লাহ গো সমূহ দানকারী আপনার সেই দরবারে কবুল করে নিও। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের রুজি রোজগার ব্যবসা বাণিজ্যতে উন্নতি দিও, চাষ আবাদ দানায় দানায় উন্নতি দিও আল্লাহ। আল্লাহ মনের বাসনা কামনাকে কবুল করে নিও। ও রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে হেদায়েত করে দিন, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, দিনের শিক্ষা দিনে তালিম দেওয়ার মতো তৌফিক দিন, কন্যাদায় থেকে সুন্দর পাত্র মিলিয়ে দিন। আল্লাহ আমাদের সকলার ঋণ থেকে পরিশোধ করার মতো তৌফিক দিন। আল্লাহ মুসলমানের জান মাল হেফাজত করে নিন। আল্লাহ গো আমাদের সকলার মনের ত্রুটি মনে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের সকল চাওয়া বলা, আল্লাহ আমার ইহকাল পরকাল, আল্লাহ সমূহকাল, আল্লাহ আমাদের জন্য ভালাই রাস্তা দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ এতগুলো নওজোয়ান, এতগুলো যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, যে যেখান থেকে হাত তুলেছেন, বিশেষ করে আল্লাহ যেনারা কোরআনুল মাজিদ তেলাওয়াত করে খতম করেছে মাবুদ, তেনাদের মনের বাসনা, মনের আশা, মনের মাকসাদকে কবুল আর মঞ্জুর করে নিন। তেনাদের মনে টুকু চাহিদা আল্লাহ আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। ও রব্বুল আলামিন, শেষবারের মতো চাই মুসলমানের জান মাল ইমানটুকুকে হেফাজত করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের সকল আগে আল্লাহ নেক হায়াত দান করবেন আল্লাহ। আল্লাহ, আল্লাহ সব কেড়ে নেবে মাবুদ, মনে দুঃখ হবে না, কিন্তু মৌতের সময় জবান বন্ধ করে দেবে না।
মৌতের সময় এই জবান দিয়ে কালমা শরীফ
পড়তে পড়তে মৌত নসিব দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত পাবন্দি নামাজি বানিয়ে দাও। সব কাজ আমরা সময় অসময় করে নিই, কিন্তু তোমার হুকুম মানতে গেলে আল্লাহ শয়তানি ওয়াসওয়াসা বেশি পড়ে যায়। আল্লাহ তাই আমাদের সকলকে হেদায়েতের ফয়সালা করে দিন। আল্লাহ গো, দোয়া প্যারা নবী, সোনার নবীর ওসিলায় কবুল আর মঞ্জুর করে নিন।
لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا،
إنه هو الغفور الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وآله
وأصحابه آمين، آمين.
أجمعين. لا إله إلا الله.